তোমাকে জীবনে সফল হতে গেলে তোমার এই অজুহাতগুলি সারা জীবনের মতন ভুলে যেতে হবে। মনে রাখবে, সমস্যা তৈরি হয়েছে শুধুমাত্র মানুষের জন্যে, আর সেই সমাধান সেই মানুষেরই হাতে। কিন্তু অজুহাত মানুষ তৈরি করেছে। একটা মানুষ তার জীবনে কেন অজুহাত খুঁজে পায় আমি তোমাকে সেটাই বলবো। শুধু বলবো না, আমি তোমাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। আমার এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনবে, কারণ আমার এই ভিডিও তোমাকে যে জিনিস শিখিয়ে দেবে হয়তো হাজার ভিডিও দেখলে তুমি খুঁজে পাবে না। তোমাদের তো ধৈর্য নেই, তবু যে মানুষটা একটু ধৈর্য ধরে এই ভিডিওটা দেখবে সে তার জীবনে সফলতা খুঁজে পাবে, কারণ তার জীবনে সেই অজুহাতগুলি সে তো আর খুঁজে পাবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এই কথাগুলি বলতে বলতে হয়তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে যেতে পারে, তবু তোমাদের কাছে হাত জোর করে বলছি, কেউ ইমোশনাল না হয়ে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। একটি মানুষ তার কষ্টের জীবনের সাথে প্রতিনিয়ত লড়াই করছে, বাস্তবের সাথে যুদ্ধ করছে। তখন সে মনে মনে ভাবছে কি করে এই কষ্টের জীবনটা পরিবর্তন করব আমি। তখন সে মনে মনে ভাবছে আমাকে জীবনে সফল হতেই হবে। কিন্তু ওই মানুষটার মনে হঠাৎ এই চিন্তাভাবনা চলে আসলো যে আমি তো গরিব, আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই, আমি তো কিছুই পারি না, তাহলে আমার জীবনে আমি কিভাবে সফল হব? তো এই মানুষটার জীবনে এই চিন্তাভাবনা সে কেন খুঁজে পেল? এই মানুষটা তার জীবনে এই অজুহাতটা কেন তৈরি করলো, সেটাই আমি তোমাকে বলবো উদাহরণের সাহায্যে। নাম্বার 1, ধরো তুমি মাছ মাংস ছাড়া ভাত খেতেই পারো না, মাছ মাংস ছাড়া ভাত খাবার কথা ভাবতেই পারো না, কিন্তু একদিন হঠাৎ তোমার খুব খিদে পেয়েছে, খিদের জ্বালায় ছটফট করছো, সেই মুহূর্তে তুমি খেতে না পেলে হয়তো মরেই যাবে। কিন্তু বাড়িতে এসে দেখলে শুধু ভাত রান্না করেছে, মাছ মাংস তো দূরের কথা, ওই ভাতে জল ঢেলে সেই মুহূর্তে তুমি ভাত খেয়ে নেবে। কারণ তোমার কাছে কিন্তু খিদেটা সত্যি নয়, তোমার কাছে জীবন বাঁচানোটা সত্যি। তাই তুমি তোমার জীবনে কোনো অজুহাত খুঁজে পাওনি যে মাছ রান্না করিনি কেন, মাংস রান্না করিনি কেন। নাম্বার 2, ধরো তুমি অল্প অল্প সাঁতার জানো, সেই মুহূর্তে কোনো একটা মানুষ তোমাকে ঠেলা মেরে পুকুরে ফেলে দিল, তখন কি তুমি একবারও এটা ভাববে যে আমি তো অল্প সাঁতার পারি, আমি কি আমার জীবন বাঁচাতে পারবো? তখন যে অল্প সাঁতার পারো এটা তোমার কাছে সত্যি নয়, তোমার কাছে জীবন বাঁচানোটা সত্যি। তাই তুমি তোমার জীবনে কোনো অজুহাত খুঁজে পাওনি। নাম্বার 3, হাজার ভিড়ের মাঝখানে যখন তুমি মনে করবে আমি জায়গা করে নেব, তখন তোমাকে সবাই জায়গা করে দেবে। যখন তুমি মনে মনে ভাববে আমাকে জায়গা করতেই হবে, তখন তুমি হাজার ভিড়ের মাঝখানে ঠেলতে ঠেলতে ঠিক জায়গা করে নেবে। কারণ তোমার কাছে কিন্তু জায়গা করাটা সত্যি নয়, তোমার কাছে দরকার যে আমাকে জায়গা করতেই হবে। তাই তখন তুমি তোমার জীবনে কোনো অজুহাত খুঁজে পাওনি। তাই তোমাকে বলছি, বাস্তবের ধাক্কা খেয়েছো কোনো দিন? একবেলা খেয়ে থেকেছো কোনো দিন? খিদের জ্বালায় ছটফট করছো, সেই সময় মানুষের সাথে কথা বলছো, অজরে চোখ থেকে জল পড়ছে, দিন রাত পরিশ্রম করে রাত্রে তোমাকে না খেয়ে থাকতে হয়েছে, খিদের জ্বালায় চোখ থেকে জল পড়ছে, পরের দিন সকালে ওই খিদে পেটে তুমি কাজে চলে গেছো, তোমার মাথায় বোঝা আর পেটে খিদের জ্বালা। যখন এই খারাপ পরিস্থিতিতে পড়বে, যখন বাস্তবে ধাক্কা আসবে তোমার জীবনে, যখন বুঝতে পারবে জীবনটা সহজ নয়, জীবনটা কঠিন, তখন তুমি কি পারো আর কি পারো না, তোমার কাছে কি আছে সেটা খুঁজবে না, তুমি এটাই খুঁজবে জীবনে কিছু করেই দেখাবো। আর তখন তোমার জীবনের সেই শক্তিশালী দিকটা তুমি খুঁজে পাবে, যে শক্তিশালী দিকটা ভগবান তোমার মধ্যে আগেই দিয়ে রেখেছে, যে শক্তিশালী দিকটা তুমি সেরা, যে শক্তিশালী দিকটায় এই পৃথিবীতে 850 কোটি মানুষের ভিতরে তুমি সেরা। মনে রাখবে, বাস্তব কিন্তু প্রত্যেকটা মানুষকে ধাক্কা দেয়, সেই ধাক্কা খেয়ে কেউ অজুহাত খুঁজে বেড়ায় আর কেউ ওই বাস্তবকে উল্টে একটা ধাক্কা দেয়। যে মানুষটা বাস্তবকে উল্টে একটা ধাক্কা দিতে পারে, সেই মানুষটা সবসময় এটাই ভাবে যে আমি আর আমার জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা ছাড়া কিছুই নেই। সেই মানুষটা কোনো অজুহাত খুঁজে পায় না। এক বছরের জায়গায় 10 বছর হলেও এই কষ্টের জীবনটা পরিবর্তন করে ছাড়ে। মনে রাখবে, সব মেঘে কিন্তু ঝড় হয় না, কোনো কোনো মেঘে বৃষ্টি হয়। তেমন প্রত্যেকটা মানুষ এই বাস্তবকে ধাক্কা দিতে পারে না, কিন্তু যে মানুষটি এই বাস্তবকে ধাক্কা দেবে মনে করে, সেই মানুষটা তার জীবনে কোনো অজুহাত খুঁজে পায় না। মনে রাখবে, 1000 টাকার থেকে তুমি যদি 1 টাকা নিয়ে নাও, ওই টাকাটা কোনোদিনও পরিপূর্ণ হবে না। ওই টাকার পরে তুমি কোনোদিন শূন্য খুঁজে পাবে না, যদি কোটি কোটি টাকা যোগ করো, যতক্ষণ ওই 1 টাকা যোগ না করবে। ভালো করে বুঝবে, 1000 টাকার থেকে তুমি যদি 1 টাকা নিয়ে নাও, তাহলে ওই টাকায় তুমি যদি কোটি কোটি টাকা যোগ করো, ওই টাকার পরে তুমি কোনোদিন শূন্য খুঁজে পাবে না, ওই টাকাটা কোনোদিন পরিপূর্ণ হবে না। তেমন তোমার জীবনের এই শূন্যতার মানে তুমি যদি বুঝতে না পারো, তাহলে তোমার জীবনে তুমি অনেক অজুহাত খুঁজে পাবে। আর যখন তুমি তোমার জীবনের এই শূন্যতার মানে বুঝে পাবে, তখন অজুহাত খুঁজবে না, তখন তুমি তোমার এই বাস্তবকে ধাক্কা দিতে পারবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, জীবনে যারা সাকসেসফুল হয়েছে তারা জীবনে একটা অপশান খুঁজে পেয়েছে যে আমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবো কিনা আমি নিজেও জানি না, কিন্তু আমাকে করতেই হবে। তাই সেই মানুষটি তার জীবনে কোনো অজুহাত খুঁজে পায়নি। তাই তোমার জীবনে যদি তুমি মনে করো আমি পারবো না, তার আগে তোমাকে এটা মনে করতে হবে, তা আমার ইচ্ছাই নেই। আর যখন তুমি বুঝতে পারবে আমার জীবনে শুধুমাত্র আমি আর এই দুঃখ কষ্ট যন্ত্রণা ছাড়া আমার জীবনে কিছুই নেই, তখন অজুহাত খুঁজবে না, তখন তোমার জীবনের সেই শক্তিশালী দিকটা খুঁজবে, যে শক্তিশালী দিকটা তুমিই সেরা, যে শক্তিশালী দিকটাই এই পৃথিবীতে 850 কোটি মানুষের ভিতরে তুমিই সেরা। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, ভগবানের জীবন দিয়েছে, এই আত্মরক্ষা করার শক্তিটাও দিয়েছে। যখন তুমি বুঝতে পারবে যে আমি তো মরেই গেছি, আমি তো বেঁচে নেই, তখন তুমি কোনো অজুহাত খুঁজবে না, তখন তোমার জীবনের এই সাফল্যের পথটা খুঁজবে আর একদিন তোমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, জীবনে সত্যিটা খুঁজে বের করো, জীবনে একটা অপশান খুঁজে বের করো, দেখবে তাহলে তোমার জীবনে কোনো অজুহাত খুঁজে পাবে না। মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময় হয় না। তেমন একটি মানুষ জীবনে সাকসেসফুল হতে পারে কোনো কিছু পাওয়ার বিনিময়ে নয়, শুধু এটাই যদি মনে করে যে আমাকে জীবনে সফল হতে হবে। মনে রাখবে, ভগবানকে কিন্তু সহজে পাওয়া যায় না, কিন্তু যারা সাকসেসফুল হয়েছে তারাই জীবনে ভগবানের দেখা পেয়েছে। যখন তুমি তোমার এই কষ্টের জীবন থেকে মুক্তি পাবে, তখন তোমার এটাই মনে হবে ভগবান আমাকে বাঁচিয়েছে। তাহলে বুঝতে পারছো, সফলতা একদিনে আসে না। যেমন ভগবানকে তুমি সহজে দেখা পাও না, তেমন সফলতাও মানুষের জীবনে সহজে আসে না। কিন্তু যে মানুষটা নিজেকে বিশ্বাস করে, নিজের প্রতি বিশ্বাস তৈরি করে, সেই মানুষটাই তার জীবনের সফলতা খুঁজে পায়, সেই মানুষটাই ভগবানের সাথে দেখা করে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, যদি নিজের সাথে একবার চ্যালেঞ্জ করো যে আমি আমার কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবো কিনা আমি জানি না, কিন্তু আমাকে করতেই হবে, দেখবে তোমার জীবনে কোনো অজুহাত খুঁজে পাবে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, 5 বছরের সম্পর্কের মধ্যে যখন একটা মানুষ ব্রেকআপ হয়ে যায় বা সেখান থেকে যখন চলে আসে, তখন কিন্তু সেই মানুষটা তার জীবনে অজুহাত খুঁজে পায়। মনে রাখবে, ওই মানুষটার কাছে কিন্তু অজুহাত সত্যি নয়, তাকে ছেড়ে চলে আসা এটাই সত্যি, আর ওই সত্যি তার জীবনে অজুহাত খুঁজে দেয়। তাই তোমার জীবনের সেই সত্যিটা তুমি যদি খুঁজে না পাও, তুমি অনেক অজুহাত খুঁজে পাবে। আমার কাছে টাকা নেই, আমার কাছে পয়সা নেই, আমার কাছে এ নেই, আমি গরিব। আর যখন তোমার জীবনের সেই সত্যিটা খুঁজে পাবে, অজুহাত খুঁজবে না, তোমার ভিতরের সেই শক্তিশালী দিকটা খুঁজবে, যে শক্তিশালী দিকটা তোমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর ভিডিওটা দেখে যদি সত্যি তুমি একটু মোটিভেট হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।